বাংলাতে একটা কথা আছে, তার কেটে যাওয়া। আমি জানি না ওর মাথার তার কেটে গেছে কিনা, উনি বুঝতে পারছেন না উনি কোথায় আছেন। আমার মনে হয় ওনার বেশি পরিমাণে এন্ডরফিন ক্ষরণ হচ্ছে। কার টিআরপিটা বেশি কম দেখলেন যে চব্বিশ ঘন্টার কম, তো মৌপিয়াকে বলাই যায়। কিন্তু এটাই যদি সুমন দে যদি এই প্রশ্নগুলো করতো, উনি গদগদ নতমস্তক, একদম নত জানু হয়ে উনি একজন মহিলা, সব থেকে বড় কথা একজন মহিলাকে যেভাবে অসম্মান করে গেলেন, হ্যাঁ অদ্ভুত লাগে। আমার তো মনে হয় যে মানে আমি একটু ভালোভাবেই বলছি, যেহেতু এক্স একজন জাস্টিস, আমাদের শরীরে এন্ডরফিন বলে একটা এক এক ধরনের হরমোন ক্ষরণ হয়, যার ফলে মানুষ তুরীয় অনুভূতি লাভ করে এবং সে ভুলে যায় যে সে কোন অবস্থানে আছে, মানে অ্যাজ ওয়েল অ্যাজ মরফিন। আমার মনে হয় কোনো মানুষের শরীরে যদি এন্ডরফিন বেশি পরিমাণে ক্ষরণ হয়, তখন সে বুঝতে পারে না যে সে যে তার আগের অবস্থানে যে সে নেই, সেটা সে বুঝতে পারে না। সে মনে হয় সে হিমালয়ের চূড়াতে বসে আছে। এবং আমার মনে হয় অভিজিৎ গাঙ্গুলির তেমনটাই হচ্ছে। এবং উনি আইনের বিষয়েও যা যা বলে গেলেন, আমার মনে হয় বাংলাতে একটা কথা আছে, তার কেটে যাওয়া। আমি জানি না ওর মাথার তার কেটে গেছে কিনা, যেভাবে মানে আইন আইনেরও বিশ্লেষণ উনি যেভাবে করছেন, যেন মনে হচ্ছে যে উনি আইনটাও ভুলে গেছেন। আমার মনে হয় এই হঠাৎ করে রাজনীতিতে পা দেওয়া, সঙ্গে সঙ্গে টিকিট পাওয়া, আর তারপরেই এই ভোটের এই এত বিশাল একটা ভোট দক্ষযোগ্য, এবং সেখানে আমার মনে হয় ওনার মাথাটা ঘুরে গেছে, ওনার মাথায় মাথাটা নেই, উনি বুঝতে পারছেন না কি বলছেন, উনি বুঝতে পারছেন না উনি কি করছেন। মহিলা মুখ্যমন্ত্রীকে যেভাবে তার সম্বন্ধে উনি বলেছেন, এটা কখনোই আমার যত বড় বিরোধী হন না কেন, আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী নৈতিক মত পোষণ করি, কিন্তু তা বলে একজন মহিলা মুখ্যমন্ত্রীকে আমি এইভাবে অসম্মান করতে পারি না। কিন্তু উনি আসলে ওনার সমস্ত শিষ্টাচার উনি ছাড়িয়ে যাচ্ছেন, কারণ উনি বুঝতে পারছেন না উনি কোথায় আছেন। আমার মনে হয় ওনার বেশি পরিমাণে এন্ডরফিন ক্ষরণ হচ্ছে। আমার মনে হয় জেনারেল নলেজের অনেক ঘাটতি আছে অভিজিৎ গাঙ্গুলির মধ্যে। প্রথম কথা দেখুন, উনি বলছেন জি চব্বিশ ঘন্টা সে হচ্ছে গিয়ে ভাইপোর চামচে, মানে ভাইপো যদি বলতে যদি উনি বোঝাতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস, তাহলে আমার মনে হয় ওনার এইটুকু নলেজ নেই যে আমার জানা, আমি একটা সময় সংবাদ মাধ্যমে দীর্ঘদিন কাজ করেছি, আমার জানা যে এই জি জি এর ওয়ান অফ অংশীদার সুভাষ চন্দ্রা, এবং তিনি তো বিজেপির রাজ্যসভার মেম্বার ছিলেন, এবং আবার অভিজিৎ গাঙ্গুলি বিজেপির প্রার্থী, ওনার কাছে এইটুকু নলেজও নেই। আরেকটা বড় কথা, উনি বলছেন যে কিছু সাংবিধানিক কিছু প্রভিশন রয়েছে, রাজ্য পুলিশকে কেন্দ্র সরকার নিয়ে নিল। এ অদ্ভুত ব্যাপার, উনি মনে হয় সংবিধানটাও ভুলে যাচ্ছেন এই ভোটের চক্করে পড়ে। অবশ্যই অভিজিৎ গাঙ্গুলি প্রচুর আইন কানুন জানেন, এ বিষয়ে সকলেই আমরা অবগত, কিন্তু এই রাজনীতিতে ময়দানে নেমে উনি সব কিছু ভুলে যাচ্ছেন। ওনার উনি আইন কানুন ভুলে যাচ্ছেন, উনি কোন পদেতে ছিলেন, তার ফলে সেই পদের সম্মান বজায় রাখতে কিভাবে কথা বলতে হয় সেটাও উনি ভুলে যাচ্ছেন, সবই ভুলে যাচ্ছেন। কারণ দেখুন, রাজ্যে কোনো জমি অধিগ্রহণ করতে গেলেও কেন্দ্র সরকার এককভাবে পারে না। উনি কিভাবে এই কথাটা বলছেন যে পুলিশকে কেন্দ্র সরকার নিয়ে নিয়ে নেবে, সরকারটাকে দুম করে নিয়ে নেবে, এটা হয় নাকি? উনি কি আইন কানুনও ভুলে গেলেন? দেখুন, অভিজিৎ গাঙ্গুলি টিআরপিটা বোঝেন, চব্বিশ ঘন্টার টিআরপি এবং এবিপি আনন্দের টিআরপি দুটোকে উনি প্যারালালি উনি বসান, বসিয়ে দেখেন যে কার টিআরপিটা বেশি কম। দেখলেন যে চব্বিশ ঘন্টার কম, তো মৌপিয়াকে বলাই যায়। কিন্তু এটাই যদি সুমন দে যদি এই প্রশ্নগুলো করতো, উনি গদগদ নতমস্তক, একদম নত জানু হয়ে উনি সব কিছুর উত্তর দেন। দেখবেন আপনারা লক্ষ্য করবেন, এই ঘন্টাখানেকে লক্ষ্য করবেন, উনি যখনই আমি দেখেছি ওই ইন্টারভিউতে একদম ভয়ঙ্কর প্রশ্নগুলোতে একদম নতজানু হয়ে উনি বলছেন। আসলে উনি টিআরপিটা খুব ভালো বোঝেন।